রংপুর সদর উপজেলা খলেয়া ইউনিয়ন বিএনপির আয়োজনে ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামুর সৌজন্যে ৯টি ওয়ার্ডের সেন্টার কমিটির সদস্যদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১১ জানুয়ারি ২০২৬ রোজ রবিবার বিকেল ৫টায় বেসরকারি পর্যটন কেন্দ্র ভিন্ন জগৎ লিমিটেড সোনারতরী ভেন্যুতে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি কাউসার আলম শাহ এর সভাপতিত্বে, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সাগর এর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রংপুর ৩ আসনের বিএনপির সমর্থিত এমপি প্রার্থী শামসুজ্জামান সামু। অনুষ্ঠানের প্রধান বক্তা বিএনপির সদর উপজেলা সভাপতি শাহজাদা শাহ মোহাম্মদ মাসুদ রানা, বিশেষ বক্তা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমজাদ হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা ওলামা দলের আহ্বায়ক এনামুল হক মাজিদি, জেলা বিএনপির দাপ্তরিক সদস্য হারুনা রশিদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনা রশিদ, হরিদেবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সৈয়দ আব্দুল রাসেল, যুবদলের সাবেক আহ্বায়ক জাহাঙ্গীর হাসান জুয়েল, সদস্য সচিব হামিদুর রহমান শ্রাবণ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাকিবুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ-সভাপতি শাহিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোজাহিদুল ইসলাম মিন্টু, সাইদুল ইসলাম, মহসিন আলী, সাংগঠনিক সম্পাদক আবু ফয়সাল টিটন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ওমর ফারুক, সদস্য সচিব মোতালেব হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, সদস্য সচিব রিপন মিয়া সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মোনাজাত শেষে খাবার বিতরণ করা হয়। সম্মানিত দর্শক, আপনারা যারা GALIB TV দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় GALIB TV থেকে আমি মাহফুজুর রহমান।